একজন মানুষ যে তোমাকে নিজেই প্রপোজ করেছিল, নিজেই ভালোবাসার প্রস্তাব দিয়েছিল, সেই মানুষটা কিছুদিন রিলেশনশিপে থাকার পরে তোমাকে এখন ছেড়ে দিয়ে চলে যেতে চাইছে। তুমি কিন্তু খুব ভালোবাসো, তুমি কিন্তু সত্যিই তাকে পাগলের মতো চাইছো, কিন্তু সে তোমার ভালোবাসার ভ্যালু দিচ্ছে না। সে সব কিছু জেনেও তোমাকে ছেড়ে দিয়ে চলে যেতে চাইছে। এই সময়ে তুমি কিভাবে তোমার ভালোবাসার ভ্যালুটা তাকে বোঝাবে সেটাই আজকের এই ভিডিওতে বুঝিয়ে বলবো। তিন চারটে স্টেপ রয়েছে, এই তিন চারটে স্টেপ কিছু দিনের জন্য অ্যাপ্লাই করতে হবে। ঠিক যেমনভাবে বলবো তেমনভাবে স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাই করতে হবে এবং ভালোবাসার মানুষটা কিছুদিনের মধ্যেই ফিরে আসার চান্স রয়েছে। দেখো, একটা সোজা বিষয় বুঝে নিতে হবে। আমরা যদি কাউকে ভালোবাসি তাহলে সেই মানুষটাও আমাদেরকে ভালোবাসবে, কিন্তু যদি আমরা ভালোবাসাটাকে একটু কম করে দিই বা একটু বেশি করে দিই তাহলে মানুষটার সহ্য নাও হতে পারে। তাই ভালোবাসাটা ব্যালেন্সের মাধ্যমে করতে হবে। Life is equal to balance, এটা আমি বহু ভিডিওতেই বুঝিয়ে বলেছি। আর লাইফেরই আর একটা পার্ট হচ্ছে লাভ। তো লাভের ক্ষেত্রেও, রিলেশনশিপের ক্ষেত্রেও, সম্পর্কের ক্ষেত্রেও relationship is equal to balance. তোমাকে এই ব্যালেন্সটা করতে জানতে হবে। এই মুহূর্তে তাহলে তোমাকে কি করতে হবে? দেখো, যে মানুষটাকে তুমি ভালোবাসো সেই মানুষটা কিন্তু তোমাকেও ভালোবাসতো। এখন তোমার সাথে তার একটা এনার্জি কানেক্ট হয়েছে, এই এনার্জিটা কিন্তু সে চলে গেলেও সঙ্গে সঙ্গে ডিসকানেক্ট হবে না। ঠিক যেমনভাবে তোমরা যখন দুজন দুজনকে প্রপোজ করে একসাথে সম্পর্কটা শুরু করেছিলে, ফার্স্ট ডে থেকেই অর্থাৎ প্রথম দিন থেকেই তোমাদের সেই এনার্জিটা একসাথে কানেকশনটা বিল্ড করতে পারেনি। এনার্জি কানেকশন বিল্ড করতে সময় নেয়, ঠিক তেমনই এনার্জি ভাঙতেও সময় লাগে। তাই দুটো মানুষ কাছে এলে সঙ্গে সঙ্গে দুটো এনার্জি একসাথে হয় না, ঠিক তেমনই দুটো মানুষ দূরে সরে গেলেও এনার্জিটা সঙ্গে সঙ্গে ভেঙে যায় না। তাই যেহেতু তোমার সাথে তার এনার্জির কানেকশন এখনও রয়েছে, তাই তুমি চাইলেই তাকে ফিরিয়ে আনতে পারবে। কি করতে হবে? দেখো, প্রথম যে কাজটা তোমাকে করতে হবে সেটা হচ্ছে যে জল ঘোলা করলে চলবে না। তুমি মাছ ধরতে চাইছো, আর যদি বিরক্ত হয়ে জল ঘোলা করে দাও বা বড়শিটাকে বারবার নড়াও, তাহলে কখনোই তুমি মাছ ধরতে পারবে না। এখানে ধৈর্য ধরা এবং শান্ত থাকা খুব ইম্পর্টেন্ট। রিলেশনশিপের ক্ষেত্রেও ঠিক তাই।
একটা মানুষকে তুমি ধরতে চাইছো, ধরে কিছুদিন তোমার কাছে রাখতে চাইছো এবং সেই মানুষটা যাতে সারা জীবন তোমার সাথে থাকে সেই ব্যবস্থা করতে চাইছো, তাহলে এই সিচুয়েশনটাই তোমাকে ধৈর্য ধরতে হবে, শান্ত থাকতে হবে। প্রথম কাজ এটা। সেকেন্ড কাজ তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে বারবার তাকে ফোন করে, মেসেজ করে, সোশ্যাল মিডিয়ায় নক করে তাকে ডিস্টার্ব করা চলবে না। যেহেতু সে তোমার থেকে দূরে সরতে চাইছে, আর তুমি যদি বেশি পরিমাণে তাকে বারবার ফোন করো, বারবার মেসেজ করো, তাহলে কিন্তু সে আরও বেশি দূরে চলে যাবে। এটা খুব বাস্তব, এটা ম্যাক্সিমাম সবাই জানে, তবুও এই ভুলটাই বারবার তারা করে। এটা করলে চলবে না। তুমি তো এতদিন করলে, তুমি তো বারবার ফোন করলে, বারবার মেসেজ করলে, বারবার তাকে নিজের কাছে ফিরিয়ে আনার জন্য যা করা দরকার সব কিছু করলে, কান্নাকাটি করেছো, হাতে পায়ে ধরেছো, নিজের সম্মানের বলি দিয়েছো তুমি, তারপরেও কি তাকে ফিরিয়ে আনতে পেরেছো? পারোনি তো। তাহলে এই সময়টায় এইগুলো করা বন্ধ করে দাও। কি করবে? হুট করে বন্ধ করবে না। যেমন আজকে তুমি যদি ভিডিওটা দেখছো, তাহলে আজকে সারাদিনে তাকে আর দুবার ফোন করবে। যদি সকালের দিকে ভিডিওটা দেখো তাহলে এখন একবার, আর রাতের দিকে একবার ফোন করবে। যদি ফোন ধরে খুব ভালো, যদি ফোন না ধরে তাতেও খুব ভালো। কোনো মেসেজ, কোনো সোশ্যাল মিডিয়ায় নক করা, পোস্ট শেয়ার করা, স্টোরি দেওয়া, এসব কিছু কিচ্ছু না, জাস্ট দুটো ফোন। যদি ফোন ধরে তাহলে ক্যাজুয়ালি কথা বলবে, যদি ফোন না ধরে তাহলে আর ফোন করার দরকার নেই। কালকে করবে একবার, এবং পরশু থেকে সম্পূর্ণ তোমার দিক থেকে নো কানেকশন তৈরি হবে। তুমিও ফোন, মেসেজ, কল কিচ্ছু করবে না। সে যদি ফোন করে চার দিনের দিন বা পাঁচ দিনের দিন, তাহলে ধরবে, ধরে খুব নর্মালি কথা বলবে, যেন তোমাদের মধ্যে কিছুই হয়নি তেমনভাবে কথা বলবে। জানি বিষয়টা খুব কঠিন, এরকম একটা সিচুয়েশনে নর্মালি কথা বলা যায় না, কিন্তু চেষ্টা করতে হবে, পারতে হবে, পারলেই সেই মানুষটা ফিরে আসবে। সো এটা তোমাকে করতে হবে। থার্ড স্টেপ যেটা খুব সহজ স্টেপ, কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট মানুষ পারে না। এই সময়ে নেগেটিভ কিছু চিন্তা করলে চলবে না। নেগেটিভ চিন্তা অর্থাৎ কেন তার সাথে রিলেশনটা ভেঙে গেল, আমি কি ভুল করলাম, সে কেন আমার সাথে এমন করলো, সে যদি ভালোবাসবে না তাহলে এসেছিল কেন, কেন সে ছেড়ে চলে গেল, এই বিষয়গুলো নিয়ে ভাববে না, মুখে বলবে না, অন্য কারোর সাথে শেয়ার করবে না। এই রিলেটেড কোনো স্টোরি, কোনো নাটক, কোনো ওয়েব সিরিজ, কোনো মুভিজ, কোনো সং অর্থাৎ গান কিচ্ছু দেখবে না, শুনবে না। হ্যাঁ, কারণ যত বেশি তুমি এটাকে নিয়ে ঘাটাবে ততই বেশি তোমার ভিতরে নেগেটিভ এনার্জি তৈরি হবে, নেগেটিভ ব্যারিয়ার তৈরি হবে, এবং রিলেশনশিপটা শুধুমাত্র দুটো মানুষের নয়, এখানে দুটো আত্মার। তাই তোমাকে স্পিরিচুয়াল এই কানেকশনটা বুঝতে হবে। স্পিরিচুয়াল কানেকশন না বুঝতে পারলে কখনোই কোনো মানুষ আর একজন মানুষকে নিয়ে সুখে থাকতে পারে না। সেই জন্য আমাদের শাস্ত্রে বারবার এটা বলা হয়েছে যে শুধুমাত্র শরীর দেখে যারা ভালোবেসেছে, রূপ দেখে যারা ভালোবেসেছে, তারা কিন্তু ভালোবাসা কন্টিনিউ করতে পারেনি। শরীরকে তুমি ভালোবাসো, তার সাথে মনকেও ভালোবাসো, তার সাথে আত্মাকে ভালোবাসো। যখন তুমি এই তিনটেকে ভালোবাসতে পারবে তখনই তুমি সেই মানুষটার সাথে সুখে থাকতে পারবে। সেই মানুষটা তোমার সাথে সারা জীবন থাকতে চাইবে, সিকিউর ফিল করবে তোমার কাছে। তাই বিষয়টা খুব সহজভাবে বুঝে নাও। নেগেটিভ কিছু চিন্তা করবে না, কিছু দেখবে না, কিছু বলবে না, কারোর সাথে কোনো কিছু শেয়ার করার দরকার নেই। বরং তুমি এই সময়টাতে নিজের লাইফে ফোকাস করো, তুমি নিজেকে ডেভেলপ করো, নিজের পরিবারের সাথে সময় কাটাও, ভাই বোনদের সাথে গল্প করো, হাসি ঠাট্টা করো, আনন্দ করো, মজা করো, তোমার পছন্দের কমেডি শো দেখো, কিন্তু দুঃখজনক কিছু নয়, স্যাড কিছু নয়। বোঝা যাচ্ছে? তুমি এই সময়টাতে নিজেকে তৈরি করার জন্য কিছু শিখতে পারো, অল্প উপার্জনের দিকে তুমি যেতে পারো, কোনো একটা ভালো কোর্স করতে পারো। ড্রয়িং করতে ভালো লাগে তাহলে ড্রয়িং শেখো, শেখার পয়সা না থাকলে ইউটিউব দেখে শেখো, কিন্তু প্র্যাকটিস করো। গান করতে ভালো লাগে, শেখার চেষ্টা করো, ইউটিউব দেখেই শেখার চেষ্টা করো, কিন্তু টাইমটাকে ব্যস্ত রাখো আনন্দের সাথে। যতটা ভালোভাবে এটা করতে পারবে ঠিক ততটাই তুমি নিজে থেকে পজিটিভ হতে পারবে এবং সামনের মানুষটা খুব তাড়াতাড়ি তোমার কাছে চলে আসবে। মূলত এটাকে রিভার্স সাইকোলজি বলে এবং রিভার্স সাইকোলজি ম্যাক্সিমাম সময় পজিটিভ রেজাল্ট দেয়, তোমার ক্ষেত্রেও দেবে। সো স্টেপ বাই স্টেপ অবশ্যই করো এবং কিছুদিনের মধ্যে যখন ভালোবাসার মানুষটা ফিরে আসবে তখন নিচে কমেন্টে অবশ্যই আমাকে জানাবে। ধন্যবাদ।